Hello everyone, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আরও একবার ছোট্ট একটা মিনি ব্লগ দেখার অনুরোধ রইল সব বন্ধুদের, দাদাদের, দিদিদের, ভাই বোনদের। দেখো, সকাল সকাল ঘরের সব বাসি কাজ সেরে তোজোকে কিন্তু রেডি করিয়ে তোজোর বাবা বেরিয়ে পড়লো। এখন আমি চলে যাব একেবারে কিচেনে। আজকে খুব বেশি কিছু রান্নাবান্না করব না, তো চলো দেখতে থাকো। আর চ্যানেলে যারা নতুন এই ব্লগ ভিডিওটা আমার দেখছো, প্লিজ পাশে থেকো এবং লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে। দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি কিন্তু ঘরের সব কাজ সেরে বেরিয়ে পড়েছি কলেজের জন্য, তোমরা তো দেখতেই পেলে। তো আজকের মতন আমি মিনি ব্লগটা এখানেই এন্ড করছি। আমি কলেজে অলরেডি পৌঁছে গেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও নতুন কোনো ব্লগে। আজকের মতন টাটা, বাই বাই।